সাধের ভিডিও সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। ফার্স্ট পার্টটাতে কিন্তু তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তাই আমার অনেক ভালো লেগেছে। আর দেখো দুপুরে যে খেতে বসবো, তাই আমার জায়েরা আমার বোন মিলে ওই ফুলগুলো দিয়ে কত সুন্দর সাজিয়ে দিয়েছে, আর মাটির থালাতে তো খেতে দিয়েছে। আর দেখো একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম আমার ফোনেতেই, আর ওই কেকটা নিয়ে এসেছে। দেখো অনেক কিছু জিনিস দিয়ে সাজিয়েছে। আর বিকালবেলা যে আমার মায়েদের যে স্বাদটা দিচ্ছিল বিকেলবেলা, তো সেটাই দেখো আমার মেজো মামাকে খাইয়ে দিয়েছে, আমার মাসিও আমাকে খাইয়ে দিল। আর দেখো পাঁচজন গিন্নি চাই, পাঁচজন গিন্নিকেও খেতে দেওয়া হয়েছে আমার সাথে। আর সব রকম গুছিয়ে দিয়েছে দেখো, নরকম মিষ্টি, নরকম ফল, নরকম অনেক মানে যা দিয়েছে সব নরকম করে দিয়েছে। আর মালা পরিয়ে দিচ্ছে, নোয়া আর মালাটা পরতে হয়, তো ওগুলো পরে নিয়েছি। আমি সাধের দিনে এত ব্যস্ত ছিলাম যে বাইরের কিছু দৃশ্য আমি তোমাদের দেখাতেই পারিনি, যে সবাই কেমন খাওয়া দাওয়া করেছে বা কিছু, বাইরের কিছু ফটো তোলাই হয়নি। আর ফোনটা আমার কাছে তো ছিলই না, আমার বোন আরেই করে দিয়েছে। আমার আমি খুবই ব্যস্ত ছিলাম, আবার সেদিনকে এত গরম ছিল, আবার কারেন্টেরও সমস্যা ছিল।
সেদিন।
আর দেখো না সবাই এত মানে কষ্ট পেয়েছি খাওয়ার সময়তে, আরেও কি বলবো। আর দেখো সবাই আমাকে গিফটগুলো দিয়ে দিচ্ছে, আমার মেজো মা মানে বিকালে যারা ছিল মানে সাধের সময়তে, আর গুছিয়ে দিয়েছে। এবার আমাকে বলল যে তুই এবার একটু একটু করে খেয়ে নে। তো দেখো আমি খাওয়ার আগে আমার জায়ের ছেলে মেয়েগুলোকে একটু খাইয়ে দিয়েছি, বললো একটু বাচ্চাগুলোকে একটু খাইয়ে দিতে। ওটা আমার জায়ের ছেলে ছিল আর এটা আমার জায়ের মেয়ে, ওদেরকেও একটু একটু খাইয়ে দিয়েছি। আর একটা বড় ভিডিওতে তোমাদেরকে শাড়ি, পুরো শাড়ির ভিডিওটা আমি দিয়ে দেব, যে আমি কি কি জিনিসগুলো পেয়েছি সেগুলো একটু ছোট ছোট করেই দিয়ে দেব, দেখো তোমরা। আমি খেয়ে নিয়েছি। তারপরে আবার সন্ধেবেলা কেকটা কেটেছি। বোন যে কেকটা এনেছিল ওই কেকটাই আমি কেটেছি। তখন আর কাটিনি দুপুরবেলা, তাই ভাবলাম যে সন্ধেবেলা ধীরে সুস্থে কাটা যাবে। তো দেখো কেকটা কেটে সবাইকে খাইয়ে দিয়েছি। চলো আমি কি শাড়িগুলো পেয়েছি বড় ভিডিওটা দিয়ে দেবো, তোমরা দেখো কিন্তু। চলো আজকের মতো টাটা।